কেটে দিয়ে তুমি আগামীকাল শ্রীকৃষ্ণের দলে ঢুকে যাও। আমার চ্যালেঞ্জ, দিল্লির জামে মসজিদের পূর্ব পাশে লাল কিল্লার দক্ষিণ সাইডে ঔরঙ্গজেবের মেয়ের নামে একটা ছোট্ট একটা সোনালী মসজিদ আছে। মসজিদের বয়স আছে 750 বছর। আমার ভাইরা, এই মসজিদ ইন্দিরা গান্ধীর টাইমে তিনবার ইন্দিরা গান্ধী বুলডোজার কর্মকর্তাকে পাঠিয়ে দিয়েছে ভেঙে দেওয়ার জন্য। বুলডোজার কর্মকর্তারা তিনবার পর্যন্ত গিয়েছেন, ফিরে এসেছেন, গিয়েছেন, ফিরে এসেছেন। চতুর্থবার এসে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ইন্দিরা গান্ধী বুলডোজার কর্মকর্তাদের বলছে, আমি বার তোমাদের ভাঙতে পাঠিয়েছি, তোমরা ফিরে এসে মুসলমান হয়েছে, কারণ কি? ইন্দিরা গান্ধীকে বলছেন, আমরা বারবার ভাঙতে গিয়েছি মসজিদে, সোনালী মসজিদকে, কিন্তু সোনালী মসজিদের দেওয়ালে যখন বুলডোজার নিয়ে যাচ্ছি আমাদেরকে মনে হচ্ছে কে বাঘের মতো তাড়িয়ে নিয়ে চলে আসছে। আপনারা জানেন 2020 সালে দিল্লিতে মসজিদে আর রশিদ, ইউটিভিতে আপনারা খবরের মাধ্যমে দেখেছেন, জাফরাবাদ সিলমপুর এলাকায় মসজিদে আর রশিদের দুটো হিন্দু ছেলে মসজিদের মিনারে উঠে হঠাৎ করে মাইক পাড়তে যাচ্ছে, আজান হচ্ছে, মাইককে খুলে আনতে গেছে, মাইককে ওখানে ফেলে রেখে সঙ্গে সঙ্গে ইমানের কলমা পড়ে নিচে নেমে মুসলমান হয়ে গিয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের লোকজন বলছে, কি ব্যাপার, তোমরা মাইক পাড়তে উঠিয়ে দিলাম, তোমরা মাইককে বাদ দিয়ে এসে কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছ। বলছে, আমরা যখন মাইককে হাত দিয়েছি তো আমাদের মতো বিদ্যুতের মতো শর্ট করে ফেলে দিয়েছে। ওই এলাকাতে ওই সময় হামলায় এই 2020 সালে 47 জন মুসলমান মেরেছে। যেই অফিসারের নেতৃত্বে মেরেছে, যেই অফিসারের নেতৃত্বে মেরেছে ওর নাম হলো সুনীল কুমার শর্মা। এই অফিসার 47 জন মুসলমানকে ওর নেতৃত্বে মেরেছে 2021 সালের 27শে রমজান, 2021 সালের 27শে রমজান। ওই অফিসারই ওই মসজিদে আর রশিদ এসে 19 জন অফিসারকে নিয়ে এসে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। করে কে?
আল্লাহ।
2021 সালে 9 আগস্ট একই সমাবেশে, আমি ওই সমাবেশে ছিলাম, দিল্লির শাহী জামে মসজিদের ইমাম আহমদ বুখারী সাহেবের নেতৃত্বে 4000 লোক ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। প্রতি রবিবারের দিন আমার ভিজিটিং কার্ড আছে, নিয়ে যান। প্রতি রবিবারের দিন ইন্ডিয়াতে দিল্লির শাহী জামে মসজিদের ইমামের হাতে হাত দিয়ে রবিবারের দিন ইন্ডিয়াতে ছুটি থেকে 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। ভাই কথা না ভাই, এশিয়া মহাদেশের ভিতর সব থেকে বৃহত্তম জামে মসজিদ হলো দিল্লির শাহী জামে মসজিদ। মসজিদের বয়স হচ্ছে 650 বছর। মসজিদটি দেখলে মনে হবে যে গত বছর করেছি। ইমামের জায়গা থেকে সিঁড়ি নম্বর 1 পর্যন্ত 1 লক্ষ লোক নামাজ পড়তে পারে, কিন্তু কোনো তালা নেই, 3 তালা, 4 তালা, দোতলা এটা নেই, একটাই ঘর।
33টি সিঁড়ি ধাপ দিয়ে জামে মসজিদ বহুত উঁচাই। বাদশাহ শাহজাহানের টাইমে করেছে মসজিদ, 12,000 শ্রমিক লাগিয়েছে, 12 বছর ধরে মসজিদের কাম হয়েছে। বাদশাহ শাহজাহান যেই মন্ত্রীর দায়িত্ব, দেখাশোনার দায়িত্ব দিয়েছে, 12 বছর পার হয়ে যাওয়ার পরে বাদশাহ শাহজাহান ওই মন্ত্রীকে বলছেন, আমি 12,000 শ্রমিক লাগিয়েছি, 12 বছর কাম হচ্ছে, জলদি জলদি মসজিদ হয়ে যাবে, এখনো মসজিদ কেন রেডি হলো না? মোটা মোটা বড় বড় পাথর দিয়ে তৈরি করে যাতে তাড়াতাড়ি রেডি হয়ে যায়। বাদশাহ শাহজাহানের মন্ত্রী বলছেন, হুজুর, প্রত্যেকটা মিস্ত্রি, প্রত্যেকটা লেবার একটা করে পাথর বসা।